সন্ধ্যার আলোটা ধীরে ধীরে নদীর বুকে নেমে আসছে। দূর থেকে যেন মনে হচ্ছে গঙ্গা নিজের শরীর জুড়ে সোনা মেখে নিয়েছে। বাতাসে ভেসে থাকা শাঁখের শব্দ, ঘণ্টার রিনরিনানি আর পুরনো শহর বেনারসের গন্ধ, সব মিলিয়ে সময়টা যেন কোনো অলৌকিক আভায় ভরে উঠছে। গঙ্গার ঘাটের সিঁড়িতে আজ একটু ভিড় বেশি, কারণ আর কিছুক্ষণ পরেই শুরু হবে বিখ্যাত বেনারস মন্দিরের সন্ধ্যা আরতি। এই শহরটা বহু যুগ ধরে যেভাবে আলো, পূজা, ভক্তি আর আধ্যাত্মিকতার কেন্দ্র হয়ে উঠেছে, তার সাক্ষী এই গঙ্গা, এই ঘাট আর এই মন্দির। প্রতিদিন সন্ধ্যাবেলা সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমাকাশে ডুবে যেতে থাকে, তখন বেনারসের ঘাট জেগে ওঠে অন্য রকম এক আলোতে। বহু দূর থেকে মানুষেরা আসছে, কেউ ভক্তি নিয়ে, কেউ কৌতূহল নিয়ে, কেউ বা শুধু একটা শান্তির খোঁজে। ঘণ্টাধ্বনি একসঙ্গে বেজে উঠল। চারিদিক নিস্তব্ধ, শুধু বিগুলের দীর্ঘস্বর আর পুরোহিতদের গভীর মন্ত্রোচ্চারণ। মুহূর্তের মধ্যেই যেন একটা অদৃশ্য শক্তি পুরো ঘাটটাকে ঘিরে ধরল, যেন দেবত্ব নেমে এসেছে মানুষের মাঝে। পুরোহিতরা সার বাঁধা দাঁড়িয়ে, হাতে বিশাল প্রদীপ, যার আগুন নিঃশব্দেই আকাশের দিকে নাচছে। আগুনের আলো তাদের মুখে এমনভাবে পড়ছে যেন তারা নিজেরাই কোনো দেবদূত। চারদিকে আলো, ধোঁয়া, চন্দনের গন্ধ আর ঢাকঢোলের ছন্দ। মন্ত্রোচ্চারণের সুরে হৃদয়ের ভেতর কাঁপন হয়। গঙ্গার জলে প্রতিফলিত সেই হাজারো প্রদীপের আলো দেখে মনে হয় আজ যেন পৃথিবী একটু বেশি সুন্দর, একটু বেশি শান্ত। এই সন্ধ্যা আরতি শুধু একটা পূজা নয়, এটা যেন জীবন আর আলোর এক নিঃশব্দ উৎসব। মুহূর্তগুলোকে মনে হয় সময় থেমে গেছে। মানুষের চোখে বিস্ময়, মনে গভীর শান্তি। দূর থেকে দেখলে মনে হবে আগুনের তরঙ্গ আর মন্ত্রের ধ্বনি বেনারসের আকাশে নতুন করে লিখছে ভক্তির ইতিহাস। আরতি শেষ হওয়ার পরেও মানুষের ভিড় ছড়িয়ে পড়ে মন্দিরের মুখে। আলো ঝলমলে সিঁড়ি দিয়ে উঠতেই চোখে পড়ে বেনারস মন্দির, যেন স্থাপত্যের এক অপূর্ব রত্ন। দৃষ্টিনন্দন কারুকার্য, টেরাকোটার সূক্ষ্ম কাজ আর প্রতিটি খোদাই যেন দেবতাদের গল্প বলছে। মন্দিরের গেট দুপাশে লাঠিসজ্জা, প্রাচীন পাথরের স্তম্ভে খোদাই করা নকশা আর উপরে শিখরে তামার সোনালি আবরণ সন্ধ্যার আলোয় আরও বেশি দীপ্ত। মন্দিরের প্রতিটি ইট যেন হাজার বছরের ইতিহাসের ভার বইছে। ভেতরে ঢুকতেই দেখা যায় বিশাল গর্ভগৃহ, যেখানে দেবতার প্রতিমা জ্বলজ্বল করছে প্রদীপের।
বর্ধমান জেলার মানুষ বরাবরই শিল্প, সংস্কৃতি আর জাঁকজমকপূর্ণ পুজোর জন্য বিখ্যাত। কিন্তু ২০২৫ সালের দুর্গাপূজার জন্য তারা ঠিক করল কিছু আলাদা কিছু করবে। আমরা এমন একটা থিম চাই যেটা মানুষ সারা জীবন মনে রাখবে, বলেছিলেন পুজো কমিটির সভাপতি। সেই সময় বেনারস ঘুরে আসা এক সদস্য বললেন, আমরা যদি পুরো বেনারস মন্দিরটাই হুবহু তৈরি করি, সন্ধ্যা আরতি থেকে শুরু করে মন্দিরের অন্দরমহল, সবকিছু। সবাই স্তব্ধ। একটু পরে পুরো ঘর হাততালিতে কেঁপে ওঠে। এই একটাই বাক্য যেন পুরো একটি নতুন পৃথিবী খুলে দিল বর্ধমানের জন্য। শুরু হল পরিকল্পনা। স্থপতিরা হাজারো ছবি নিয়ে কাজ শুরু করলেন। বারাণসীর ঘাট, আরতির আসন, মন্দিরের খোদাই, প্রতিটি অংশ তাদের হাতে তৈরি হতে লাগল এক একটা শিল্পের মতো। কাঠ, মাটি, ফাইবার, টেরাকোটা, যা যা দরকার তার সবই একত্র করা হচ্ছে। হাজার হাজার শ্রমিক, শিল্পী, কারিগর দিনরাত পরিশ্রম করছেন, শুধু একটা স্বপ্ন নিয়ে একটা ছোট বর্ধমানে তৈরি হবে নতুন বেনারস। মাসের পর মাস কেটে গেল, আর অবশেষে যে মণ্ডপ দাঁড়াল সেটা দেখে সবার চোখে জল এসে গেল। কারণ সত্যি সত্যিই যেন বেনারস হুবহু উঠে এসেছে। ঘাটের সিঁড়ি, গঙ্গার নকল জল, বাতাসে উঠতে থাকা ফুলের সুগন্ধ আর বিশাল মন্দির যেন পুরোটাই বাস্তব। প্রথম দিন যখন আলোর নিচে সেটা জ্বলজ্বল করে উঠল, মনে হল কেউ বর্ধমান শহরটাকে তুলে নিয়ে গেছে বেনারসের কোলে। সবচেয়ে অবাক করা বিষয় ছিল মন্দিরের ভেতরের শিল্পকর্ম। যে খোদাই, যে টেরাকোটা নকশা বেনারসের মন্দিরকে বিখ্যাত করেছে, সেগুলোই কারিগররা একটু বাদ না দিয়ে হুবহু নকল করে ফেলেছেন। প্রতিটি স্তম্ভে খোদাই করা ধর্মীয় গল্প, ফুলের নকশা, পুরাণের দেবদেবীর প্রতিকৃতি, সবকিছু যেন চোখে বিশ্বাস হয় না। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে একই প্রশ্ন করছিল, এটা কি সত্যি বর্ধমান, নাকি আমরা সত্যিই বেনারসে এসে পড়েছি? আর গর্ভমন্দিরে দাঁড়িয়ে মা দুর্গার রূপ দেখে তো কারো চোখেই জল সামলানো গেল না। মায়ের চোখ যেন জীবন্ত, মুখে শান্তির আলো, হাতে শক্তি, শরীরে অপূর্ব সাজ। কারিগররা যেন নিজের প্রাণ ঢেলে দিয়েছেন প্রতিমায়। ফিরোজা আর সোনালি রঙে তৈরি মায়ের সাজ মনে করিয়ে দিচ্ছে গঙ্গার আলো আর বেনারসের আগুনের নাচ। দশভুজা মা যেন ঠিকই বুঝতে পারছেন, এখানে জড়ো হওয়া হাজারো মানুষের দুঃখ, কষ্ট, আশা আর স্বপ্ন। যে কেউ মায়ের সামনে দাঁড়ালেই অনুভব করে, মা, তুমি আছো, তুমি আমাদের দেখছ।
শিশু থেকে বৃদ্ধ সবার মুখে একটাই কথা, মা যেন নিজের হাতে আশীর্বাদ দিচ্ছেন। মায়ের সামনে দাঁড়িয়ে যে দৃশ্য তৈরি হয়েছিল তা শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে গেঁথে যায়। মায়ের প্রতিমার কপালে যে আলো পড়ছিল সেটা একেবারে সন্ধ্যা আরতির আগুনের মতো। মায়ের পা ছুঁয়ে থাকা যোদ্ধারা যেন জীবন্ত। সিংহের চোখে মুখে ছিল গর্জনের গর্ব, মহিষাসুরের মুখে ভয়ের ছাপ, আর মায়ের মুখে বিজয়ের শান্তি। যারা এসেছিলেন প্রথমবার, তাদের অনেকেই বলে উঠলেন, এই প্রতিমা বাংলার ইতিহাসে থাকবে। পুজোর দিনে সন্ধ্যা নামতেই পুরো মণ্ডপটাকে আলোর উৎসবে সাজানো হল। আকাশে ভাসছে ধূপের গন্ধ, মাটিতে ফুলের পাপড়ি, আর মানুষের চোখে প্রশান্তির দীপ্তি। যখন ঢাকের শব্দ উঠল, ধিম তক ধিম তক, তখন মনে হল বেনারসের আরতি আর বর্ধমানের ঢাক একসঙ্গে মিশে গেছে। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে মণ্ডপের সামনে। অপরূপ আলোতে মন্দিরটা জ্বলজ্বল করছে। আর তারপর মায়ের আরতি শুরু হতেই চারদিকে এক অপূর্ব নীরবতা। পুরোহিতের মুখে মন্ত্র, আগুনের শিখা বাতাসে নাচছে, আর মায়ের চোখ যেন একটু একটু করে সবার দিকে তাকাচ্ছে। অনেকের চোখে জল, অনেকের হৃদয়ে শান্তি, অনেকেই হাত জোড় করে শুধু বলছেন, মা, আমাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ করো। এই দৃশ্যটা শুধু সুন্দর নয়, এটা যেন আত্মাকে ছুঁয়ে যাওয়া। আজ মনে হয়েছিল বেনারসের আলো, বর্ধমানের শিল্প আর মায়ের আশীর্বাদ মিলেমিশে এক নতুন ইতিহাস তৈরি করছে।